মাথা খারাপ করে দিচ্ছেন যে সেখানে বেশি লোক আনবে না, তোমরা মিছিলটা করো না, তোমরা কেন এইচএসের মধ্যে মিছিল করছো? আমি মেলের রিপ্লাই দিয়েছি, স্যার আপনি যদি আপনাকে এই উত্তরটা আপনাকে দিতে হবে যে এই এইচএস এর মধ্যে, এই একাদশ শ্রেণীর পরীক্ষার মধ্যে রাজ্যে এতগুলো রেপ কেন হলো, রাজ্যে এতগুলো খুন কেন হলো, রাজ্যে ইলেকশন কেন হলো, সেই ইলেকশনের রেজাল্ট বেরোনোর পরে খেলা হবে খেলা হবে গান চালিয়ে সেতক্ষণ উত্তাল নৃত্য কেন হলো? যদি সেগুলো হতে পারে তাহলে আজকে রবিবার, আজকে কারুর বাবার পরীক্ষা নেই স্যার, আজকে এখানে ডেপুটেশন হবে, আমরা মেল করেছিলাম, আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আর আগামী দিনে যদি আরো বেশি নাটক করেন আবার এসে ডেপুটেশন দেবো। স্টুডেন্ট ফ্রন্টকে আটকানোর ক্ষমতা থাকলে আজকে দেখাবেন। আমরা আনিস খানের তৈরি করা সংগঠন, কোন দালালদের তৈরি করা সংগঠন নয়। এই আমতা থানা যখন আনিস খান রক্তদান শিবির করতে দেওয়া হয়নি আনিস খানকে, এই আমতা থানায় যখন আনিস খান ও তার ভাগ্নি সহ তার পরিবারের লোকেরা ডেপুটেশন দিতে এসেছিল, কেস করতে এসেছিল, যে ডিউটি অফিসার ছিলেন সেই ডিউটি ডিউটি অফিসার কেসে লিখেছিল তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে রক্তদান শিবির করতে দেয়নি। এই আমতা থানার ডেপুটেশন যিনি ডিউটি অফিসার সেদিন বলেছিলেন যে তৃণমূল কথাটা কেটে দিতে হবে, কারণ ওরা আমাদের মা, ওরা আমাদের বাবা, তৃণমূল কথাটাকে কেটে দেন, কেটে দিয়ে দেন, আমরা নেবো। এইরকম চরিত্র যে থানার পুলিশের, সেই থানার পুলিশের উপর মানুষ ভরসা কি করে রাখবে? আজকে হাওড়ার একদম একদম থানা থানার গেটের সামনে টিএমসিপির ফ্ল্যাগ ঝুলছে। এই হচ্ছে নিদর্শন আমতা থানার, এই হচ্ছে নিদর্শন আমতা থানার। ওরা কতটা এই পতাকা খুলে নিয়ে গিয়ে ভেতরে ফেলে দিন, এই ফ্ল্যাগ থেকে খুলে নিয়ে গিয়ে ভেতরে ফেলে দিন, দিয়ে আমতা থানার ওসি চেয়ারকে ফেলে দিন, খুব ভালো লাগবে। লজ্জা লজ্জা, আপনারা রাজ্যের লজ্জা। আপনাদের জন্য আজকে রাজ্যের সমস্ত পুলিশকে আক্রমণ করা হচ্ছে, তার জন্য দাঁড়িয়ে আমতা থানার পুলিশ, আমতা থানার নির্লজ্জ পুলিশ। আপনারা সিভিক ভাই আছো, তোমাদের প্রতি আমাদের কোনো ব্যক্তিগত রাগ নেই, তোমাদের উদ্যোগের প্রতিও আমাদের কোনো ব্যক্তিগত রাগ নেই, কিন্তু সমস্ত জায়গায় তোমাদেরকে ফেঁসিয়ে দেওয়া হচ্ছে, সমস্ত জায়গায়। একটু সাবধান থেকো। জানি তোমাদেরও কিছু করার নেই, অনেক পড়াশোনা করেছো হয়তো, তার সত্ত্বেও চাকরি পাচ্ছ না, রাজ্য চোখ ভাবতে ইচ্ছা করছে না, যে কারণে হয়তো আজকে তোমরা সিভিক ভলেন্টিয়ার্সে জয়েন করেছো এবং সিভিক ভলেন্টিয়ার্স জয়েন করে কেউ কেউ তো আর্মির থেকে বড় অফিসার হয়ে গেছে এখন রাস্তায়, চোর মেরে মানুষকে মেরে ফেলছে, ছাদ থেকে ফেলে মানুষকে মেরে ফেলছে, মানুষকে ধরিয়ে দিচ্ছে, সবকিছুতেই সিভিক ভলেন্টিয়ার এবং সমস্ত কিছুতেই তোমরাই জড়িয়ে পড়ছো। বড় অফিসাররা কিন্তু ফ্যাট বড় বড় ভাষণ দিয়ে বেরিয়ে যাচ্ছে, সুতরাং সাবধান হয়ে যাও। আর এত হেলমেট পরে আছেন কেন? এখানে আইপিএল খেলা হচ্ছে না, আমরা খেলতে আসি না, আমরা তৃণমূল নই, আমরা আমরা খেলা পছন্দ করি না, আমরা খেলা পছন্দ করি মাঠে। কলকাতায় খেলা হবে, কলকাতায় আপনার বিবেকানন্দ স্টেডিয়ামে খেলা হবে, ইডেন গার্ডেনে খেলা হবে। আমরা এখানে আমরা খেলা করতে আসিনি, লড়াই করতে আসছি, ডেপুটেশন জমা দিতে আসছি চোখে চোখ রেখে। সেই ডেপুটেশন আমরা জমা দিলাম। যিনি ছিলেন অফিসার, আমতা থানার ওসি তো নেই, অফিসার ছিলেন। অফিসার বললেন পশ্চিমবঙ্গ যে আমাদের পুলিশ মন্ত্রী আছে তার নামে ডেপুটেশন দিলে আমরা নেব না, কারণ তিনি ভয়ে আছেন, দিদিমণি হয়তো বকে দিতে পারেন ডেপুটেশন নেবে, তাই তিনি তার নামে ডেপুটেশন নেবেন না। তিনি ওসির নামে ডেপুটেশন নিয়েছেন। আমরা ডেপুটেশন জমা দিয়েছি এবং যদি আনিসের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সিবিআই তদন্ত না দেওয়া হয়, আমরা রাজ্য জুড়ে এই আন্দোলন জারি রাখবো। আগামী দিনে রাজভবন অভিযান করবো, রাজ্যপালের কাছে যাবো আনিসের পরিবারের লোক, আমরা যাবো তার সঙ্গে গিয়ে সিবিআই তদন্তের দাবি করবো। ধন্যবাদ।